বন্ধুরা, আজকে আমরা চলে এলাম সন্ধেবেলাতে ঘন্টুদের বাড়িতে আবার। তো আজ আমরা দেখিয়েছিলাম পুজোর ভিডিওটা, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব বিসর্জনের ভিডিও। তো আজকে মায়ের বিসর্জন হয়ে যাবে আমাদের শ্যামা কালী মায়ের। তো চলো তোমাদের সঙ্গে একটু শ্যামা কালী মায়ের দর্শন করিয়ে দিই। তো এখানে একটু ভিডিও করব, সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো। আর সবাই আমাদের অপেক্ষায় ছিল। আমি একটু ভিডিও করছিলাম বাড়িতে, সেই অবস্থাতেই ছুটে চলে এসেছি। ওরা বারবার ফোন করছিল যে এবার বিসর্জন হবে, চলে আসো, সবাই মিলে একটু নাচা গানা করব। তো দেখো মাকে সামনে থেকে আজকে দেখালাম, সেই দিনকে পুজো হচ্ছিলো বলে দূর থেকে তুলেছিলাম ভিডিওটা, ভালো আসেনি। তো কেমন লাগছে মায়ের মূর্তিটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর এইদিকে দেখো আমাদের দুই পুচকো সামনে যেতে পেয়ে কত আনন্দ পাচ্ছে। এ দেখো ছুঁয়ে ছুঁয়ে দেখছে আবার ব্যাপারটা কি, ওরা দেখেছে কিন্তু ওরা তো অতটা সামনে যায় না, ওই জন্য আর কি। তো এই দেখো সবাই একটু করে নাকে মুখে হাতে পায়ে সব হাত দিয়ে দিয়ে দেখছে। আর তোমাদের দাদাভাই আজকে বাড়ি নেই, সে ডিউটিতে গেছে, আর বাবাও বাড়িতে আছে। গিয়ে রুটি করে তারপর খেতে দেবো। এখন বাজছে সাড়ে আটটা প্রায়, তো আর এক ঘন্টার মধ্যে সব হয়ে যাবে। দেখো এবার আমরা নাচবো, তাই গান চালানো হচ্ছে ভালো ভালো, দেখতেই পাচ্ছ তোমরা নাচতে শুরু করে দিয়েছি। ভাসুর টাসুর সব আছে, দেওর আছে, খুড়শ্বশুর আছে, তাই কি নাচবো ভেবেই পাচ্ছিলাম না, হাসি পাচ্ছিল প্রচণ্ড। তবুও সবাই মিলে এক জায়গায় জুটি হয়ে একটু নাচানাচি করছিলাম। শুধু সবাই বলছে তুমি তো ভিডিওতে নাচো, এখানে কেন নাচতে পারছো না? আরে ভিডিওতে ঘরের মধ্যে একটু নেচে দিলাম, সেটা দেখে দেখে একটু কপি করে ঠিক আছে। এইভাবে সকলের সামনে নাচা যায় নাকি? আমরা এরকমভাবে নাচি না, তো সেই জন্যই লজ্জা লাগছিল। তবে কম সময়ের মধ্যে হলেও আর কম জনের মধ্যে হলেও আমরা বেশ আনন্দ করছিলাম। কিছুক্ষণ তো নাচানাচি করেই সময় কেটে গেল। আর আগের বারে বোম এনেছিল দাদা ভাই, বোমগুলো ভুলবশত এক জায়গায় রাখার কারণে আরেকটা বোম ধরানোর পর ছিটকে গিয়ে আগুন ধরে গিয়েছিলো সব বোমগুলোতে, একসঙ্গে ফটফট করে ফাটতে শুরু হয়ে গিয়েছিলো। আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তখন বাচ্চাগুলো আরও ছোটো ছিল, সেই জন্যই আরও, তো সেই জন্য এইবারে বোধহয় বোম আর ব্যবস্থা করেনি। আর সকলের খাওয়া দাওয়া সব কিছুই আজকে হচ্ছে অন্যরকম হয়েছে। তো যাই হোক, সবাই মিলে বেশ আনন্দ করলাম। আর কিছুক্ষণ ধরে সবাই নাচানাচি করতে করতে পাগলের মতো মানে হাসাহাসিও করছিলাম। তো এই দেখো ওদের বাড়ির দুই যা, তাদের সঙ্গেই নাচানাচি করছিলাম। আর কাবেরী বসে আমার ভিডিও করে দিচ্ছিলো। কাবেরীর শরীরটা ভালো ছিল না, ওই জন্য ও বললো যে দিদি আমি বসছি আর তোমরা করো, আমি এখানে আছি।
আর দেখো আমি ব্লগ ভিডিও করলে এক একটা ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই মাঝখানটাতে লাইভ করছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো লাইভটা। তো সেইখানে অনেকটা পার্ট আমি দেখিয়ে দিয়েছি, তার কারণ ভিডিও এডিট করার আমার সময়ই হয়ে ওঠে না। তো মাকে সবাই মিলে বরণ করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম লাইভে। আর এখন আমি এই যে মাকে প্রণাম করে নেবো, তাই সিঁদুর দিয়ে দিলাম। হুম দিয়ে এবার প্রণাম করে নেবো, তাই মাকে নিয়ে চলে যাবে। আর সবাইকে সিঁদুর পরাপরি এইগুলো সব লাইভে আমি দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে লাইভ লাইভটা আবার রিভিউ করতে পারো যদি দেখার ইচ্ছে হয়, তো সেই ক্ষেত্রে বলবো। আর এখন এবার মাকে কনকাঞ্জলি দিয়ে ওরা নিয়ে চলে যাবে বিসর্জনের জন্য। তো চলো সঙ্গে থাকো, তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মামামকে বললাম একটু একটু করে ভিডিও করো, ভালো লাগবে, আর ভিডিওগুলো তাহলে ছাড়তেও সুবিধে হবে, বেশি বেশি ভিডিও করলে ছাড়া সম্ভব হয়ে ওঠে না এইভাবে। তো আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো বেশ ভালোই লাগছে, ভিডিও করব না বলে মাঝখানে ভেবেই নিয়েছিলাম, তারপরেও দেখো ছাড়তে পারছি না, তোমাদের ভালোবাসা আমাকে টান দিয়ে রেখেছে একদম। তো দেখো দেখতে দেখতে যে একটু একটু মজা করছিলাম, শিয়ালটা নিয়ে মজা করছি দেখো।
হুক্কা হুয়া।
হুক্কা হুয়া, এটা কি বলো তো সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
ঢাল ঢালটায় দাঁড়িয়ে যাবো, ঠিক আছে?
সোজা করো, সোজা করো।
সোজা।
ততটা স্পিড গেলে হবে না, ঝুঁকে ঝুঁকে যেতে হবে। চলো
হুম, দাঁড়া দাঁড়া দেবো।
আপনি দেখুন
পুরো খালি হয়ে গেল জায়গাটা, দেখো মাকে নিয়ে চলে যাচ্ছে।
আমরা পুকুরে দিয়ে দেবো, চলো
একদম বাঁ হাত লাগিয়ে রাখো মাথার কাছে, বাবু তুমি একদিকে ধরো,
আচ্ছা, কেউ মারপিট করবে না।
হাতে পিছনে দেখে
হ্যাঁ, দু বছর।
নামিয়ে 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 দাঁড়াও, নামো। বসেনি, তোমাকে বলছিলাম পিছনে যেতে, তুমি ওখান থেকে।
বন্ধুরা চলো বিসর্জন হয়ে যাবে এবার।
এইদিকেই মাথা রাখো।
দাঁড়া, এই ভাইয়ের হাত ধর, এই মনে ভাইয়ের হাত ধর, বাবু হাত ধর, দিদির হাত ধর। আচ্ছা, লাইটটা নিয়ে আগাবি তো, ওইখান থেকে তা দেখা যাবে। আমি আছি, চল। আবার হবে, হতে হবে, আসবে ফিরে। জয় জয়।
লাইট জ্বালা, লাইট জ্বালা। হাই বলি হরি বল। কে গো?
লাইটটা দেখা, ঠাকুরের দিকে দেখা ভালো করে।
এই আর তুই নিয়ে পালা। সবার ঘরে বেশি সো টায়ার্ড।
ভূতের মতো লাগছে।
আমাকে তো একবারে এবার দুজন ঘরকে ঘুমিয়ে পড়ো।
সবাই চলে এলাম, এই যে হয়ে গেল বিসর্জন, তোমরা তো দেখতেই পেলে।
আমাদের মা দাঁড়িয়ে হচ্ছে দাদা লুটি। আজকে কিন্তু মেয়ে মা দাঁড়িয়ে।
পুরো অন্ধকার, কিন্তু গরম লাগছে ঠান্ডাতেও আমাদের দিকে। টাটা করো সবাই।